হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি অনুরোধের ভিডিও নিয়ে। অনুরোধ ছিল কুমিল্লা বাণিজ্য মেলা কোথায় অনুষ্ঠিত হয় তা জানানোর জন্য। বলতে গেলে আউট অফ সাইট, যারা কুমিল্লার বাহিরে আছে তারাই জানতে চেয়েছে যে বাণিজ্য মেলাটা আসলে কোথায় হবে। তো সেটা জানানোর জন্য আমরা আছি এখন তো রাস্তায়। এই তো আমাদের পাশে পোস্ট অফিস, তারই পাশে আছে কুমিল্লা সার্কিট হাউস। এই তো আমরা এখন চলে যাচ্ছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এই তো অনুরোধের ভিডিও নিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই তো আসছি এখন কুমিল্লা শিল্পকলা একাডেমির সামনে। পাশেই আছে একটা চত্বর, ঈদগাহ, ঈদগাহের সামনে। এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব কুমিল্লা বাণিজ্য মেলা। এই তো এই তো মাত্র রাস্তা পার হলাম সেন্ট মাইকেলস মাল্টিপারপাস প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তার এই অপর সাইডে আছে কুমিল্লা ঈদগাহ, ভিতরে সম্ভবত খেলাধুলা চলতেছে। তো এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের মূল গন্তব্যে। সাথেই থাকুন আমাদের। এই তো চলে এসেছি, দূর থেকেই বোঝা যাচ্ছে অনেক জমজমাট হচ্ছে এবার বাণিজ্য মেলা। জনস্বাস্থ্য প্রকৌশল ভবনের সামনে। এখান থেকে বোঝা যাচ্ছে অনেক জমজমাট ভাবে কুমিল্লা বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়েছে দীর্ঘ চার বছর পরে। তো আমরা এই তো পৌঁছে গেছি আর অল্প একটু। এই তো অবশেষে চলে আসলাম আমাদের মূল গন্তব্যে। অনেক জমজমাট অবস্থায় আছে। এটা হচ্ছে ভিতরে সম্ভবত আরো জমজমাট হচ্ছে, তো আমাদের সাথেই থাকুন। এই এই তো বড় সাইনবোর্ড আকারে দেওয়া আছে কুমিল্লা শিল্প বাণিজ্য মেলা। এখানে টিকিট মূল্য জন প্রতি বিশ টাকা করে আর পঁচিশ। এই তো সাইনবোর্ড আকারে দেওয়া আছে, আপনারা দেখে নেন পুরোটাই। অসম্ভব সুন্দর হতে যাচ্ছে এবার কুমিল্লা বাণিজ্য মেলা। সবাই আপনারা সব বান্ধবে আমন্ত্রিত। স্থান স্টেশন ক্লাব মাঠ, কুমিল্লা, ধর্মসাগর পাড়ের অফসাইট।
এই যে রাস্তা, রাস্তার ওপাশে এক কথায় কুমিল্লা ধর্মসাগর পাড়ের অপোসাইট সাথে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর কোনো তথ্য জানার থাকলে আমাদের কাছে জেনে নেবেন। তবে এটাই বলতে হবে, এবারে বাণিজ্য মেলা অনেক জমজমাট হতে চলেছে।